ভিসা সংকট সহ নানা প্রতিবন্ধকতাতে অসংখ্য প্রবাসী বাংলাদেশি কর্মসংস্থান নিয়ে জটিলতায় পড়েছেন।
আরব আমিরাতায় জটিলতায় পড়েছে।
এই পরিস্থিতি মোকাবেলায় ভিন্ন ভিন্ন কৌশল গ্রহণ করছেন তারা। কর্মহীন প্রবাসীদের স্বল্প বিনিয়োগে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছে প্রবাসী কমিউনিটি। এ লক্ষ্যে এগিয়ে এসেছে কয়েকজন বিত্তশালী ব্যক্তি।
কমিউনিটির
একই ছাদের নিচে একাধিক প্রতিষ্ঠান গড়ে তুলে বাজার সৃষ্টি করে কর্মহীন প্রবাসীদের জন্য ব্যবসার সুবর্ণ সুযোগ করে দেওয়া।
দেওয়া হয়েছে।
ওনারা যদি মাসে পুরো মাসলি ভাড়া দেওয়ার পরে যদি একটা লোক যদি 3000 টাকা আর্ন করতে পারে, তাতে বাংলাদেশে মোটামুটি 1 লাখ টাকা আর্ন করা সম্ভব।
বাংলাদেশ কমিউনিটি যেসব দোকানগুলো এখান থেকে স্বল্প আয়ের ব্যবসা করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারবে।
শারজার ৬ নম্বর ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বসবাস করেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি, যাদের অনেকেই কর্মহীন হয়ে মানবেতর জীবনযাপন করছিলেন। মাত্র ৪,০০০ দিরহাম সালামি এবং মাসিক ১,২০০ দিরহাম ভাড়ায় এবার তারা উদ্যোক্তা হওয়ার সুযোগ পাচ্ছেন। এই বাজারের ৭৬টি দোকানে শাকসবজি, মাছ, মাংস, ফলমূল, ইলেকট্রনিক সামগ্রী, গ্রোসারি, রেডিমেড গার্মেন্টস ও রেস্টুরেন্ট সহ নানা ধরনের ব্যবসা গড়ে উঠেছে। প্রবাসী বাংলাদেশিরা দিয়েছেন বাংলা বাজার, যেখানে প্রতিদিনই ভিড় করছেন অসংখ্য ক্রেতা।
নাম বাজার।
দোকান করছি তো ব্যবসার জন্য, ব্যবসা ভালো করার জন্য, তো আশা করি তো আল্লাহ দিলে ভালো হবে।
একটা দোকান দিতে গেলে 2-2.5 লাখ দেরাম তো খরচ হয়। তো এখানে অল্প পুঁজিতে অল্প খরচতে আমরা 4-5 হাজারের ভিতরে একটা দোকান পাইতেছে বাঙালিরা।
ভিসা সংকট সহ নানা জটিলতার প্রেক্ষাপটে সংযুক্ত আরব আমিরাতের দুবাই, শারজা ও আজমানের বিভিন্ন এলাকায় অনুমোদন নিয়ে এই ধরনের বাজার গড়ে তুলেছেন প্রবাসী বাংলাদেশিরা। ফলে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশির উদ্যোক্তা হয়ে ওঠার সুযোগ সৃষ্টি হয়েছে। পাশাপাশি তৈরি হয়েছে ব্যাপক কর্মসংস্থান। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন প্রবাসী বাংলাদেশিরা। শিবলি।